চালে চালবাজি, ডিমের ডিগবাজি, মুরগির চোখ রাঙানি আর তেল নিয়ে তেলবাজি কিংবা চিনির দাম বাড়াসহ নিত্যপণ্যের দাম নিয়ে সিলেটে বছর জুড়েই চিনিমিনি খেলা চলছে। sylhet মহানগর কিংবা উপজেলা ও স্থানীয় বাজারগুলোতে অস্বাভাবিক দাম বৃদ্ধি হয়েছে ধাপে ধাপে। এছাড়াও যাতায়াত, বাসা ভাড়া বৃদ্ধিতে সংসারের হিসাব মিলাতে হিমশিম খেয়েছেন সিলেটের মানুষ। মাস কিংবা সপ্তাহের ব্যবধানে কাঁচামরিচ, চিনি, আলু, চাল, গরু ও মুরগির মাংস, তেল, ডিম, ফল থেকে শুরু করে প্রায় সবকটি নিত্যপণ্যের দাম বেড়েছে হু হু করে। অল্প কিছু অভিযান পরিচালনা করলেও মোটা দাগে উদাসীন ছিল ভোক্তা অধিদপ্তর। তবে sylhet জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জানিয়েছে, লোকবলসহ নানা সংকট থাকলেও তারা নিয়মিত বাজারগুলোতে অভিযান পরিচালনা করছেন। অনেক জায়গায় করা হয়েছে জরিমানাও। বেসরকারি চাকরিজীবী জুবায়ের আহমেদ থাকেন সিলেটের মদিনা মার্কেট এলাকায় একটি ভাড়া বাসায়। দুই ছেলে আর স্ত্রীর সংসার। বাবা মা থাকেন গ্রামে। কিন্তু নিত্যপণ্যের লাগামহীন দাম ও যাতায়াত ভাড়া বৃদ্ধিসহ নানা যাতাকালে পুরো বছরটাই টানাপোড়েনে পার করছেন। জুবায়ের আহমেদ Sylhet ভিউকে বলেন, ১ কেজি মুরগির সঙ্গে আলু, পেঁয়াজ ও তৈল কিনলে ৫00 থেকে ৬০০ টাকা শেষ হয়ে যায়। চাল, ডাল সবকিছু তো রয়েই গেল। সন্তানদের লেখাপড়া খরচ আর গ্রামে থাকা বাবা মায়ের কথা চিন্তা করলে তো কুল পাই না। লড়াই করে একটা বছর পার করলাম, এখন তো নতুন বছর আসবে, দেখি পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়। মহানগরের শিবগঞ্জ এলাকায় রিকশা চালক জমির উদ্দিনের বাড়ি হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলায়। sylhet শহরে এসেছেন চলতি বছরের জানুয়ারির শেষের দিকে। স্ত্রী, এক ছেলে ও দুই মেয়ে সহ ৫ জনের সংসার তার। তিনি জানান, নিত্যপণ্যের অস্বাভাবিক দামের কারণে গত একটা বছর অনেক কষ্ট হয়েছে, তবুও পরিশ্রম করে সংসার চালিয়েছি, কিছু করার নেই। সিলেটের তরুণ লেখক ও সংগঠক জেনারুল ইসলাম জানান, ২০২৪ সালে বড় একটা বন্যায় বিপর্যস্ত ছিল sylhet. এই অবস্থায় বাজারে তেল, তরকারি ও সবজির যে দাম ছিল তার জন্য মানুষের মধ্যে হাহাকার খুব বেশি ছিল। একবার যে পণ্যের দাম বাড়ে তা আর কমে না। এই অবস্থায় চলতে থাকলে সিলেটের মানুষ দ্রব্যমূল্যের দামে নিষ্পেষিত হয়ে যাবে। আমরা আশা রাখতে চাই নতুন বছরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বাজার মনিটরিং করবে নিয়মিত।